আমি বালকটিকে কাজটি করতে সাহায্য করেছিলাম। দেখো কাজ মেন ভার্ব কোনটা? এই যে সাহায্য, সাহায্য করেছিলাম, বাক্যের শেষে আমরা পেয়ে গেলাম ক্রিয়া, সাহায্য করেছিলাম। কে সাহায্য করেছিল? আমি সাহায্য করেছিলাম। তাহলে এখানে কে উত্তর কি আসছে? আমি। তাহলে এটাই সাবজেক্ট, তাহলে এটাই ভার্ব আর এটাই সাবজেক্ট। সাহায্য করেছিলাম, আমি করেছিলাম, তো হয়ে গেল। তাহলে এখানে আমরা আই বসাবো, সাহায্য করেছিলাম, তাহলে পাস্ট টেন্সে, তাহলে I, I helped, আমি সাহায্য করেছিলাম। এবারে দেখো আমরা সাবজেক্ট আর ভার্ব লেখার পরে সবসময় কি করব না, এই যে তিনটে বিষয় মধ্যে যে কোনো একটা দিয়ে প্রশ্ন করব। কি, কাকে, কোথায়। কোথায় দেখো আমি সাহায্য করেছিলাম, কাকে সাহায্য করেছিলাম? বালকটিকে। তাহলে এটাই অবজেক্ট আমরা বসাবো। আর এই তিনটের মধ্যে কোনো একটা যদি উত্তর পাই কি করব না, ভার্বের পরে সেটা লিখে দেবো। তাহলে I helped the boy, hmm I help the boy, আমি ছেলেটিকে সাহায্য করেছিলাম। হুম কেন না কাজটি করতে। দেখো এই যে তে যুক্ত ক্রিয়া আছে, এটা আমরা এবার লিখব, তে যুক্ত ক্রিয়া। তাহলে করতে, করা, করা, do, do verb আসছে তাই না, টু বসাবো, টু do, করতে। হুম আমি ছেলেটিকে সাহায্য করেছিলাম করতে, কি করতে না কাজটি, the work, the work. দেখো এইভাবে প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে ট্রান্সলেট করব। সে তার মাকে রান্নায় সাহায্য করে, তাহলে দেখো এই যে সাহায্য করে এটাই ক্রিয়া, হুম এটাই ক্রিয়া। কে সাহায্য করে? সে। তাহলে এখানে আমরা হি ব্যবহার করতে পারি অথবা সি ব্যবহার করতে পারি। হুম তাহলে এখানে আমরা হি ব্যবহার করলাম, সাহায্য করে, করে, এখানে দেখো সাহায্য করে এটা প্রেজেন্ট ফর্মে, হুম করেছিল বা করবে এরকম বিষয় না। তাহলে প্রেজেন্ট ফর্মে যখন হবে আমরা ভার্ব হেল্প ব্যবহার করার পরে এস ব্যবহার করব। হ্যাঁ, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, তারপরে যে ভার্বটা বসে তার সঙ্গে এস বাই এস যুক্ত করি, সেই হিসাবে দেখো আমরা যুক্ত করেছি। তাহলে he helps কাকে? তার মাকে। He helps his mother, his mother.
কিসে সাহায্য করে? রান্নায়। তাহলে রান্নায়, টু কুক। হুম তাহলে রান্নায় বা রান্না করতে, এরকম একটা বিষয়। হুম সে আমাকে কাজটি শেষ করতে সাহায্য করবে। এই যে করবে, দেখো মেন ভার্ব কোনটা? সাহায্য করা। তাহলে করবে, সাহায্য করবে, এই যে বটা আছে, হুম এই বর জন্য আমরা কি করব? উইল ব্যবহার করব। এই বর জন্য কি করব? উইল ব্যবহার করব। আর ফিউচার অ্যাকশন মানে সবসময় মনে রাখতে হবে ব আসলে উইল ব্যবহার করব। তাহলে কি সাহায্য করবে কে? সে। তাহলে এখানে আমরা হি ব্যবহার করলাম, he will help, he will help, সে সাহায্য করবে। হুম কাকে? আমাকে, মি। হুম শেষ করতে কাজটি, তাহলে এই যে শেষ করতে, তাহলে এখানে টু, প্রত্যেকবার আমরা টু ব্যবহার করব। টু শেষ করতে, to complete, complete, to complete কাজটি, the work, the work. Okay, আমি তোমার ঘর পরিষ্কারের কাজে সাহায্য করব। দেখো এখানে আমি এই যে সাহায্য করব, এটাও কিন্তু ফিউচার হচ্ছে। তাহলে কি আই এর পরে আমরা উইল ব্যবহার করব, I will. আমাদের মনে হচ্ছে আই ব্যবহার করছি মানে শ্যাল ব্যবহার করবো না, আমরা প্রত্যেকবারে যদি উইল ব্যবহার করি সেক্ষেত্রে কোনো ভুল হবে না, শ্যাল না ব্যবহার করলেও চলবে। তাহলে I will, I will help, hmm I will help তোমার, ইউ. এবার ক্রিয়াটা বসাবো, এই যে কিসের না পরিষ্কারের, টু ক্লিন, ক্লিন। দেখো তাহলে আমি তোমাকে সাহায্য করব কি পরিষ্কারে, কি না ঘর। এখানে দেখো আমরা শুধু কি ঘর লিখবো না, এখানে আমরা লিখবো যে I will help you to clean your room, clean your room, your room. Okay, মেয়েটি অন্ধ লোকটিকে রাস্তা পারাপারে সাহায্য করতেছে। দেখো এখানে দেখো করতেছে, করতেছে মানে কি কোনো কাজ করতেছে, চলছে, হুম চালিয়ে যাচ্ছে, কিছু সময় ধরে হচ্ছে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে the girl, the girl is helping, হেল্পিং মানে কি সাহায্য করতেছে। এখানে দেখো সাহায্য করতে, the girl is helping কাকে? অন্ধ লোকটিকে, the blind man, the blind man, blind man. পারাপারে, এই যে পারাপারে, টু ক্রস, ক্রস রাস্তা, to cross the road, cross. আচ্ছা এখানে আমরা লিখে দিই the road. ওকে, দেখো আর এই যে বাক্যটা দেখো, ছেলেটি তার বন্ধুকে চিঠি লেখায় সাহায্য করছিল, হ্যাঁ করেছিল। দেখো এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই, কিছু হতে পারে না। হুম, তাহলে এইভাবে আমরা যদি অনবরত দেখি তাহলে ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.